হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শাস্ত্রে বলছে, গীতার জ্ঞান না থাকলে আমাদের জীবন ব্যর্থ। কেন? তাই বলবো, যদি আমাদের গীতার জ্ঞান না থাকে তাহলে আমাদের সমস্ত জ্ঞানই ব্যর্থ। কারণ সমস্ত জ্ঞানেরই একটি পরিসমাপ্তি থাকে, যা মৃত্যুর সাথে সাথে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু গীতার জ্ঞান আমাদের সাথে সবসময় থাকে, মৃত্যুর পরেও থাকবে। তাই বলবো যে শ্রীমদ্ ভগবত গীতা হলো সমুদ্রের মতো, যার গভীরতা কখনোই মাপা যায় না। কারণ আমরা যেমন সমুদ্রের গভীরতা মাপতে পারি না, ঠিক তেমনই গীতার জ্ঞান আমরা যদি অর্জন করতে পারি তাহলে আমাদের জীবন ধন্য। কারণ বলছে, সমুদ্রের তলায় পড়লে মানুষ মারা যায়, কিন্তু যদি আমরা শ্রীমদ্ ভগবত গীতার যদি গীতার জ্ঞানের তলায় ডুব দিই তাহলে আমরা কি করব? আমরা মারা যাব না, বরঞ্চ আমাদের জীবনটাকে নতুন করে সাজাতে পারবো। গীতার জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা ভগবানের নির্দেশ মতো আমাদের এই জীবনটাকে চালনা করতে পারবো। তখন আমাদের জীবন হবে ধন্য। হরে কৃষ্ণ।